আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো ১০২ নং সূরা তাকাসুর এর শানে নুযুল। জাহেলি যুগের সামান্য কোনো বিষয় নিয়ে এক গোত্র আরেক গোত্রের সাথে রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে যেত। তখন নিজ গোত্র ছাড়া তাদের আর কোথাও নিরাপত্তা ছিল না। শুধু নিজ গোত্রের লোকদের জন্য তারা লড়াই করতে রাজি ছিল। অর্থাৎ গোত্রপতির ছিল তাদের একমাত্র মানদণ্ড। বর্তমান বিশ্বের জাতীয়তাবাদ বলতে যা বোঝায়, তো সেই সময়ে এই গোত্রপ্রীতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। যে কোনো মূল্যে এক গোত্র আরেক গোত্রের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে চাইত। এজন্য ধন সম্পদ আর খ্যাতি অর্জনের এদের মাঝে ছিল তীব্র প্রতিযোগিতা। এমনকি এইসব অর্জন ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হতো। তাদের একদল বলতো, তোমাদের মধ্যে কি আমাদের অমুকের মতো এত বড় বীর, এত বড় সম্পদশালী কেউ আছে? আশ্চর্যের ব্যাপার হলো, কবরবাসীকেও নিয়েও তারা বাড়াবাড়ি করতে ছাড়ত না। কবরের কাছে গিয়ে একটা কবর দেখিয়ে বলতো, তোমাদের মাঝে কি আমাদের এই লোকের মতন সাহসী যোদ্ধা কেউ ছিল? অপর গোত্র তখন ছেড়ে কথা বলতো না। এভাবে এইসব দুনিয়াবি তুচ্ছ বিষয়াদি নিয়ে তারা বিবাদে জড়াতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর জাহিলি প্রথা বন্ধ করার জরুরি ছিল। তাই এই সূরা নাজিল করে আল্লাহ তাআলা তাদেরকে ভীষণভাবে সাবধান করে দেন, এইসব থেকে বিরত থাকার আদেশ দেন।